মিষ্টি বিক্রেতা ভাবলো, মিষ্টির মধ্যে যদি আমি ভেজাল মিশাই, সেক্ষেত্রে আমার কোনো ক্ষতি নেই, কারণ আমি মিষ্টি খাই না। বেকারির মালিক ভাবলো যে আমি তো বিস্কিট পাউরুটি খাই না, সেক্ষেত্রে বিস্কিট পাউরুটিতে যদি ভেজাল দুধ, পচা ডিম মিশাই, আমার কোনো সমস্যা নেই। ফল বিক্রেতাও সেম কাজটা করলো যে আমি তো ফল খাই না, সেক্ষেত্রে আমি যদি ফলের মধ্যে ফরমালিন মিশাই, এতে আমার কোনো সমস্যা নেই। মাছ বিক্রেতাও সেম, যে আমি তো মাছ খাই না, সেক্ষেত্রে আমি যদি মাছের মধ্যে যদি ফরমালিন মিশাই, এটা আমার কোনো ক্ষতি নেই। শেষে কী হয়, মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে বেকারির জিনিস, ফল, মাছ বাড়ির জন্য নিয়ে যায়। বেকারির মালিক কী করে? বেকারির জিনিস বিক্রি করে মিষ্টি, ফল, মাছ বাড়ির জন্য নিয়ে যায়। ফল বিক্রেতা ফল বিক্রি করে মাছ, মিষ্টি, বেকারির জিনিস বাড়ির জন্য নিয়ে যায়। ঠিক তদ্রূপ মাছ বিক্রেতাও মাছ বিক্রি করে মিষ্টি, বেকারির জিনিস, ফল বাড়ির জন্য নিয়ে যায়। এবং এখানে সবাই ভাবছে যে আমি অনেক লাভবান হয়েছি ভেজাল মিশিয়ে অন্যকে ঠকিয়ে, কিন্তু একটা জিনিস চিন্তা করে না, আমি অন্যকে ঠকাচ্ছি মানে আমি নিজেই ঠকতেছি। এটা কিন্তু সার্কেল। আমি স্পেসিফিকভাবে কোনো মিষ্টি বিক্রেতা, বেকারির মালিক, ফল বিক্রেতা, মাছ বিক্রেতার কথা বলতেছি না। এখানে হাজারো ব্যবসা আছে যেগুলোতে মানুষ ব্যবসা করে ভেজাল মিশিয়ে। এরা ঘুরে ফিরে সেম কাজটাই করে এবং একটা জিনিস চিন্তা করে না যে ঘুরে ফিরে নিজের পায়ে নিজের কুড়াল মারতেছি। আসলে কাউকে ঠকিয়ে কেউ লাভবান হয় না, তাকেও ঠকতে হয়। সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা মনে পড়ে গেল, ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটাই, ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।